মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুর এলাকায় হঠাৎই জমি নিয়ে ছড়ানো গুজবকে কেন্দ্র করে তৈরি হয়েছে উত্তেজনা। দাবি উঠেছিল এই জমিতেই নাকি বাবরি মসজিদ নির্মাণের পরিকল্পনা চলছে। ঘটনাস্থলে ভিড় জমায় ইউটিউবার ও কিছু সাংবাদিকও। তবে জমির মালিক তাজিমুদ্দিন চৌধুরী স্পষ্ট তাদের জানিয়ে দেন, এই সবই ভুল তথ্য। তিনি অভিযোগ করেন, আগের কিছু কথোপকথনকে বিকৃত করে ইউটিউবে ছড়ানো হয়েছে ভুয়ো প্রচার। তার বক্তব্য, মানুষের ভাবাবেগে আঘাত করে ইচ্ছাকৃত উত্তেজনা সৃষ্টি করা মোটেই ঠিক নয়, বরং এলাকায় বড় ফ্যাক্টরি বা কর্মসংস্থান হলে অধিক উপকার হতো। স্থানীয়দের মধ্যেও দেখা গিয়েছে উদ্বেগ। তবে জমির মালিক আশ্বস্ত করেছেন, শান্তি যেন বিঘ্নিত না হয় সেদিকেই তিনি নজর রাখছেন। Bureau report, Bangla news.
জায়গাতে আমি ঘেরছি এটাকে, হঠাৎ করে ঘেরছি, এই লোক এসে ভাবছে যে এই জায়গাটা ফাঁকা পড়ে আছে, এখানে হবে মসজিদ হবে, তাই ভাবছে এখানে। আর এখানে হুমায়ুন একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমার জায়গাটা সেদিন আমিনের মাপজোক হচ্ছিলো, যেখানে বসেছিল, যে পাবলিকও হয়তো ভাবছে, কিংবা সোশ্যাল মিডিয়া যারা কাজ করে তারাও ভাবছে হয়তো হয়তো এই প্লেসটা হয়তো ঠিকঠাক হয়েছে। আজকে ঘেরতে লাগছে এই সোশ্যাল মিডিয়াতে লোক আসছে এখানে, ভাবছে যে এই প্লেসটা এই যে ভিডিও ফিডিও করার জন্য আমাকে ঘেরতে বাধ্য হচ্ছে। তারা আজকে যদি মুসলিমদের কথা ভাবে, ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে যেখানে বিতর্কিত ইস্যু, গোটা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুটা এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটাকে সবই জায়গা। সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে, আমার জায়গা তো আমি তো আমি মালিক না, ওর সাথে কোনো কথাই নাই, কোনো কথা নাই ওর সাথে। প্রতিবাদ তো কোথায় শুনিনি যে প্রতিবাদ সে বলেছে আমার এখানে। এখানে আজকে আপনারা আসছেন বলে কিংবা এই ইউটিউবার কিংবা আপনার সোশ্যাল মিডিয়া যারা কাজ করে, এটা কালকে আমি দেখতে পেলাম সন্ধ্যাবেলা দুটো ইউটিউবার করেছিল বলে, তাইতে আজকে এই পদক্ষেপ নিতে বাধ্য হলাম আমি। বাবরি মসজিদ কোথায় হবে সে তাকে জিজ্ঞেস কর, মানুষের আবেগকে নিয়ে খেলা খেলছে না, তাকে জিজ্ঞেস করেন তার জায়গাটা কোথায়, তার প্লেসটা কোথায়। সে দুশো কোটি টাকা ফান্ডিং করবে, তার ফান্ডিং করা তার সে প্লেসটা কোন জায়গায় আছে তাকে জিজ্ঞেস করুন, তাকে জিজ্ঞেস করুন। সে এখানে একদিন বসেছিল, রাস্তা দিয়ে যাচ্ছিলো, আমার জায়গাটা আমিন ছিল, আমিনে কাজ করছিল, আমরা ছিলাম সেখানে। সেখানে বসে এবার লোক ভাবছে তাহলে এটা তো বসেছে মানে এটা হুমায়ুন সাহেব জায়গাটা কিনে নিয়েছে ওখানে, আর সেটাই ও মার্কেটে করছে। এই জায়গাটার নাম খাগড়াপাড়ার মোড়, তাহলে তার সে তো বলে নাই প্র্যাকটিক্যাল এই জায়গাটা, মানুষের ভাবছে যে তাহলে এই জায়গাটাই হবে, তাই জায়গাটা ফাঁকা পড়ে আছে। এবার সেটা যেটা অনুমান করছে, আমি তো ভাবছি সেই জায়গাটা আমারই জায়গা, তাহলে উনাকে বলুন যে তার সাথে কোনো এগ্রিমেন্ট হয়েছে আমার, আমি ল্যান্ড মালিক বলছি যে সে আমাকে কোনো বায়না দিয়েছে, কোনো এগ্রিমেন্ট দেখাতে বলুক যে তোমার সাথে এটা হয়েছে, চুক্তিবদ্ধ আমার সাথে হয়েছে এখানে করার জন্য আমি না বাবরি বাবা হওয়ার পক্ষে না, যে বিতর্ক এসব বিতর্ক এসব পক্ষে দেয়। মসজিদ তোমার এখানে আছে, সেখানে এখানে ভালো ফ্যাক্টরি করুক, শিক্ষা স্বাস্থ্য এসবগুলো করুক, তার সমর্থন তাদের আমরা যতটুকু পারবো তাকে হেল্প করবো। এখানে সাধারণ মানুষ করে খাক সেই রকম কিছু প্রজেক্ট করুক, তার জন্য যতটুকু পারবো আমরা হেল্প করবো আমরা। আমার নাম তাজিমুদ্দিন চৌধুরী, ডাকনাম মিলন।